তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাকে মাঝে আইলাম। তো দেখেন আমাকে শিক্ষিত সমাজ কোন দিকে গতি করছে। দেখেন একজন মানুষ বিএ পাশ করে, এম এ পাশ করে, বিএসসি বা বড় বড় মাস্টার ডিগ্রি নিয়ে একজন দেখেন গ্রামে মানুষ বৈশা রয়েছে, বেকার বৈশা রয়েছে, তাদেরকে মানুষের গুরুত্ব দেয় না। আর দেখেন একজন মেট্রিক পাশ করে, হাই সেকেন্ডারি পাশ করে, যিনি নাকি সরকারি চাকরি করে, তাদেরকে দেখেন আমাকে শিক্ষিত সমাজে তাদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয়। দেখেন আমাকে শিক্ষিত সমাজটা কোন দিকে গতি করছে। আমাকে শিক্ষিত সমাজটা পয়সার দিকে গতি করছে, যেদিকে পয়সা আছে সেদিকে মানুষ মানে যায়। দেখেন যে সময় একজন মানুষ বেকার এই বিএসসি পাস করে বা এমএসসি পাস করে বা মাস্টার ডিগ্রি নিয়ে যে সময় আয়া এরকম করে বসে থাকে, তাদেরকে যেমন গুরুত্ব দেওয়া হয় না, মানুষের ঘুরে আসে না, বা একজনের সমাজে গেলে মানে মানুষের কথা কয় না, তাদেরকে কেমন একটা খারাপ লাগে। তো এই কথাটা আপনারা একবার অনুরোধ এই অনুভব করবেন। দেখেন আর যে সঙ্গে একজন মানুষ হাই সেকেন্ডারি পাশ করে যখন চাকরি করে, তাদেরকে সমাজের ব্যক্তি মানে গুরুত্ব দেয়, যে কোনো অনুষ্ঠানে তাদেরকে মাতা হয়, তাদেরকে সম্মান দেওয়া হয়। আর একজন যে বিএসসি পাশ করে বা এমএসসি পাশ করে যে বসে থাকে, তাদেরকে সমাজে সমাজে গুরুত্ব দেওয়া হয় না, কোনো একটা অনুষ্ঠান হলে তাদেরকে জানানো হয় না। দেখেন আমাদের শিক্ষিত সমাজ হয়েছে এইরকম। তো আপনাদের সমাজে এরকম আছে কিনা আপনারা নিশ্চয় জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you সবাই।